আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদেরকে স্বাগতম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। প্রতিবারের মতো আবারও বলছি, আমার ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবেন প্লিজ। তো সকালে উঠে নাস্তা বানিয়ে ছেলে মেয়েকে খাইয়ে স্কুলে পাঠিয়েছি, আর জয়জার বাবা বাজারে গিয়েছে। এর মাঝে কিন্তু অফ ক্যামেরায় আমি সংসারে মোটামুটি কাজগুলো একটু একটু করে নিয়েছি। তো এখন চলে এলাম আমার ছোট্ট করিডোরে, আর সঙ্গে নিয়ে এসেছি ইনডোর প্লান্টগুলো। আমি সপ্তাহে দুদিন করে এই প্লান্টগুলো ছাদে নিয়ে আসি রোদ খাওয়ানোর জন্য। এতে করে পাতাগুলো একদম সবুজ এবং ফ্রেশ থাকে। আর এই জায়গাটা আমার প্রশান্তির একটা জায়গা। সবুজের সমারোহ আর ঝিরঝিরে বাতাস, দুটোর মিলে আমার মনটা একদম ভরে যায়। সারাদিনে কাজ করার শক্তি পাই এখান থেকে। তো যেটা বলছিলাম, একজন স্ত্রীর কাছে সবচেয়ে দামি জিনিস হচ্ছে তার হাজবেন্ডের ভালোবাসা এবং বিশ্বাস। হাজবেন্ডের ভালোবাসা এবং বিশ্বাসের কাছে সোনা দানা, দামি গহনা কোনো কিছুই প্রয়োজন পড়ে না। ওগুলো তো খুব সামান্য কিছু পাওয়া, আসল পাওয়া হলো হাজবেন্ডের বিশ্বাস আর ভালোবাসা। তো জয়রার বাবা আমার জন্য কিছু জিনিস এনেছে, আমাকে কিন্তু সে বলেই নাই যখন কিনতে গিয়েছিল। তো আমি ওকে বললাম, আমাকে তো বলো নাই। তখন হালকা হেসে ছোট করে বলল, সব কিছু বলে করতে নেই। আমার কিন্তু বেশ ভালোই লেগেছে, মনে অনেক খুশি হয়েছি। আমার প্রতি তার এই ভালোবাসা দেখে ছোট ছোট চাওয়া পাওয়াতেই অনেক খুশি, অনেক আনন্দ থাকে, যা সোনা দানা দামি গহনা তো থাকে না। তো এখন আমি নাস্তা করছি। আজকে আমি নাস্তা করছি পুরান ঢাকার বিখ্যাত বাকরখানি আর সঙ্গে দুধ চা। এই বাকরখানিটা আমার খুব পছন্দের একটি খাবার। আর এর মাঝে আমি রুমগুলো কিন্তু অফ ক্যামেরায় সব গুছিয়ে নিয়েছি। তো জিনিসগুলো যে এনেছে সেগুলো একটু আপনাদের সাথে দেখিয়ে দিই। এই ছোট ছোট জিনিসগুলোই আমার কাছে অমূল্য সম্পদ। এর প্রত্যেকটা কণায় আছে ভালোবাসা মাখানো।
তো জয়রার বাবা বাজার নিয়ে চলে এসেছে, একদম ফ্রেশ টমেটো আর কিছু মৌসুমি ফল, কদবেল, বাতাবি লেবু, আমড়া, ড্রাগন, যে কোনো টক মৌসুমি ফল খেতে আমি খুব পছন্দ করি। আর এটা জয়রার বাবাকে বারবার একটুও বলতে হয় না, ও প্রত্যেক বছরই মনে করে যখন যে সিজনে যে ফলটা পাওয়া যায় ওটা কিন্তু অবশ্যই নিয়ে আসে। আর এটাও আমার কাছে অনেক বড় একটা পাওয়া যে আমার ভালো লাগে এবং পছন্দগুলো সে বোঝে। আর সঙ্গে কিছু মাছ নিয়ে এসেছে, আর তার সঙ্গে শীতের আগাম সবজি ফুলকপি। মাছগুলো আমি কেটে ধুয়ে খুব তাড়াতাড়ি ফ্রিজে রেখে দেব। আজকে আর রান্নার ভিডিও করছি না, এমনিতেই বাজারে এলে প্রচুর কাজ, কাজগুলো সেরে কিছু একটা রান্না করে নিব পরে। এই তো দেখুন মাছগুলো কেটে ধুয়ে আমি বক্সে রেখেছি ফ্রিজিং করার জন্য। আর শিং মাছটা কিন্তু এখনও আমি কেটে নিতে পারি নাই, কিছু কাপড় কেচে দিয়েছিলাম, ওটা ছাদে মেলে দিয়ে এসে আমি শিং মাছটা কেটে নিব। তো আমার ভিডিওটি অবশ্যই পুরো দেখবেন, লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটা আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ। তো ছাদে চলে এলাম এবং কাপড়গুলো মেলে দিয়েছি, আর ভাবলাম যে আপনাদের সাথে কিছু ভিউ একটু শেয়ার করি। এই যে সবুজ মাঠ, সবুজের দিকে তাকালেই আমার খুব ভালো লাগে। তো আমার ভুলগুলো ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।